বিসিবিতে উপদেষ্টা থাকা অবস্থায় সামি কেন ভিডিও কন্টেন্ট বানান, এই নিয়ে উঠেছে আপত্তি। সৈয়দ আবিদ হোসেন সামির এই একটি কারণে বারবার প্রশ্নবিদ্ধ হতে হয়েছে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে। দেখা যেত আমিনুল ইসলাম বুলবুল সারাদিন বিসিবির হয়ে কাজকর্ম করে শেষবেলায় এসে হাসি মুখে থাকলেও সামির ব্যাপারে কথা শুনতে হতো, যার ফলে বুলবুলের সেই হাসি মুখ ম্লান হয়ে যেত। বুলবুলের কর্মকাণ্ডের ব্যাপারে কেউ যেন প্রশ্নবিদ্ধ করতে না পারে সেজন্য এবার সৈয়দ আবিদ হোসেন সামি নিজে থেকেই পদত্যাগ করলেন উপদেষ্টা পদ থেকে। এই ব্যাপারে তিনি তার ফেসবুক প্রোফাইলে বিস্তারিত উল্লেখ করে বলেছেন, যেদিন আমার ব্যাপারে প্রেস রিলিজ হয় সেদিন থেকেই একটা মহল আমার রেপুটেশন খারাপ করার ব্যাপারে সক্রিয়। কেন, কি কারণে তা আমার জানা নেই। প্রথমত আমি নিজে উদ্যোগী হয়ে এই জায়গায় আসিনি, সম্মানিত প্রেসিডেন্ট আমাকে চেয়েছেন, এই কারণে আমি গেছি। প্রথম দিনই বলা হয়েছে এই দায়িত্বটা ভলেন্টিয়ারি, অর্থাৎ কোনো সম্মানী বা পারিশ্রমিক নেই এবং প্রেসিডেন্ট শুধু যেসব বিষয়ে আমার সাজেশন চাইবেন আমি সেসব বিষয়ে সাজেশন দিতে পারবো। বিভিন্ন বিভাগে বিভাগে গিয়ে কাজ করেছেন সামি, তবে কাজের মাঝে তৈরি করেছেন নিজ প্রতিষ্ঠানের জন্য কন্টেন্ট। এই ব্যাপারটা থেকেই উঠে এসেছে বিতর্ক। সামি বলেন, এর মধ্যে একটা গোষ্ঠী প্রেসিডেন্টকে প্যানিক করা শুরু করলেন, আমি কেন সেই বিভাগগুলোতে গিয়ে কন্টেন্ট করছি, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। প্রথমত কন্টেন্ট তৈরি করা আমার প্রফেশন, সেটা জেনেই কিন্তু আমাকে এখানে নেওয়া হয়েছে। বিসিবির সাথে আমার কোনো আর্থিক চুক্তি হয়নি, উপদেষ্টা পদের কোনো বেতন নেই। আর আমার কন্টেন্টের জন্য যে ক্যামেরাম্যান যাচ্ছে তা অন্য সাধারণ মিডিয়ার মতোই অনফিল্ড প্রতিষ্ঠান তাদের নিজ খরচে যাচ্ছে। আগের দিন ভেন্যুতে অনফিল্ডের ক্যামেরাম্যান এবং রিপোর্টার চলে যাচ্ছে। এই ব্যাপারটা নিয়ে প্রতিনিয়ত প্রেসিডেন্টকে প্যানিক করছে একটা মহল, যেটা প্রেসিডেন্টের মতো একজন দেশপ্রেমিক মানুষ তার নিজের কাছ থেকে মনোযোগ হারাচ্ছেন। সারাদিনের একটা সফল কার্যক্রম শেষে তার মুখ থেকে হাসি উড়ে যাচ্ছে এবং সেটা শুধুমাত্র আমাকে নিয়ে একটা মহলের তৈরি করা কৃত্রিম সংকটকে কেন্দ্র করে। এরকম একজন এফিসিয়েন্ট প্রেসিডেন্টকে ডিস্ট্র্যাক্ট করা হচ্ছে বারবার। বুলবুল ভাই দেশের ক্রিকেটকে বদলে দেওয়ার পথ শুরু করবেন, আমি থাকলে তিনি পদে পদে বাধাপ্রাপ্ত হবেন, বিতর্কিত হবেন, ওনার কাজের স্পিড থাকবে না।